হ্যালো, ভোটার আপনি যান, আপনি যান, আপনি যান।
নমস্কার। 5 বছর আগে একটি লোকসভা ভোট হয়েছিল, যে লোকসভা ভোটে সিংহভাগ জনগণের সমর্থনে একজন সাংসদ হিসাবে নির্বাচিত হয়েছিলেন। এবার কথা হচ্ছে, 5 বছর পরে আবারও একটি লোকসভা ভোট এসেছে। এই 5 বছর থাকার সময়কালে বিদায়ী সাংসদ তার সংসদীয় এলাকাতে কি কাজ করেছেন বা কি কাজ করেননি, মূলত এই বিষয়গুলিকে বিবেচনা করে সাধারণ জনগণ এবারের লোকসভা ভোটে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। ঘটনা হচ্ছে, যদি বিদায়ী সাংসদ তার সংসদীয় এলাকাতে কাজ করে থাকেন, তাহলে নিশ্চয়ই সাধারণ জনগণ আবারও তাকেই ভোট দেবেন। আর যদি কাজ না করে থাকেন, তাহলে সাধারণ জনগণ যেটা ভালো মনে করবেন সেটাই করবেন। এটাই তো ঘটনা। সাধারণত লোকসভা ভোটে কোনো একটি লোকসভা কেন্দ্রের বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা লোকসভা ভোটের দিনে তাদের লোকসভা এলাকার বিভিন্ন বুথে ঘুরে বেড়িয়ে দেখতে পারেন। এই দিন পশ্চিমবঙ্গে তৃতীয় দফাতে যে 4টি লোকসভা আসনে ভোট হচ্ছে, তার মধ্যে জঙ্গিপুর লোকসভা আসনেও ভোট সম্পূর্ণ হচ্ছে। এই দিন জঙ্গিপুর লোকসভা আসনের bjp প্রার্থী ধনঞ্জয় ঘোষ যখন তার লোকসভা এলাকার একটি বুথে পৌঁছান, ঠিক তখন ওই এলাকার তৃণমূলের ব্লক সভাপতি bjp প্রার্থী ধনঞ্জয় ঘোষের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। এরপর পরিস্থিতি এমন জায়গায় পৌঁছায়, তৃণমূল এবং bjp প্রার্থীর মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়।